সো রোহিত, ইটালি থেকে তো আসছিল বাংলাদেশে ভ্যাকেশন কাটাইতে, তোমার রিজিওনাল স্কলারশিপের টাকা দিয়া, বাট অ্যাকচুয়ালি তুমি কি করতেছো?
হুম।
ভ্যাকেশন কাটাইতে পারতেছো নাকি বাসায় বসে বসে এই অ্যাপ্লিকেশনেই সময় দেওয়া লাগতেছে?
বেশিরভাগ সময় তো অ্যাপ্লিকেশনের মানে উপরে ইনভেস্ট করতে হয়। তো অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন করা তো ধরেন যে বিশ তিরিশ মিনিটের ব্যাপার, কিন্তু প্রোগ্রাম খোঁজা, তারপর রিকোয়ারমেন্ট ম্যাচ করা, ডেডলাইন ম্যাচ করা, সবগুলা করতে করতে ধরেন এক ওয়ান টু টু উইকস চলে যায় আর কি প্রতিটা প্রোগ্রামের এগেনস্টে।
তো কিন্তু অ্যাপ্লিকেশন করার পরও এই যে ধরো এই অ্যাপ্লিকেশনগুলো তো তুমি করছো, অ্যাপ্লিকেশন ফি জমা দিলে আজকে দেখলাম কতগুলা, অ্যাপ্লিকেশন করার পরও এই যে আজকে মোটিভেশনাল ভিডিও নিয়ে তুমি এই যে একটা অ্যাপ্লিকেন্টের বললা যে ভাই তিন মিনিটের একটা মোটিভেশনাল ভিডিও বানাই দিতে হবে আপনার, এটা ইউনিভার্সিটি জানাইছে তোমারে।
হুম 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 হুম।
তো এই যে পোস্ট অ্যাপ্লিকেশন যে কাজগুলো, এগুলোও তো করতে হয়, এবং এই এই ঘন্টার কোনো হিসাব নাই।
হ্যাঁ, তারপর হচ্ছে
মানে এই যে খুললা যে দেখো কতগুলো ট্যাব ওপেন করা, তাও তো এখন কম, প্রায় দশটা বারোটা ট্যাব ওপেন করা, এটা কম তাও।
এই এটা হচ্ছে ইটালির জন্য, আর আহ, এর আগে হচ্ছে ফিনল্যান্ডের জন্য তো অ্যাপ্লাই করছি।
এই যে চলতেছে, হ্যাঁ চলতেছে।
এই যে ফিনল্যান্ডের।
সো এখন তুমি বাসায়, মানে তোমার যে অফিসে গিয়া সময় দেওয়ারও সময় নাই তোমার। ওই র্যান্ডম হোয়াটসঅ্যাপে নক আসতেছে, ভাই কি অবস্থা, কি করবেন, আমি অ্যাপ্লাই করতে চাই। সো ওগুলাতে টাইম দিবা না তুমি অ্যাপ্লিকেশন করবা? তো অবভিয়াসলি অ্যাপ্লিকেশন করবা, কারণ এরা হচ্ছে রেজিস্টার সিরিয়াস, তাদের তো সলিউশন দিতে হবে একটা।
সেটাই, কারণ যারা রেজিস্টার্ড অ্যাপ্লিকেন্ট তারাই তো প্রায়োরিটি পাবে আর কি।
অন্য এজেন্সির মতো তো আর ওই টিনের চশমা পরায় তো আর টাকা নিয়ে গেলে হবে না, তাই না?
টাইমলি। ওইটাই।
তো যারা রিয়েলি সিরিয়াস ইটালির ব্যাপারে, তাদেরকে তুমি কি বলবা?
আহ, ইটালির ব্যাপারে হোক আহ, আর ফিনল্যান্ডের বা যেই কান্ট্রি নিয়ে আপনারা আগান না কেন, যেই হ্যাঁ, আগে
আর ফিনল্যান্ড না, যেহেতু আমরা দুইটা কান্ট্রি নিয়ে কাজ করতেছি, তো আপনারা আগে আপনার রেজিস্ট্রেশন করে কানেক্টেড হইতে হবে আমাদের সাথে।
হ্যাঁ, সেটাই, আগে নিজের বুঝতে হবে যে আপনি কোন প্যাথে আগাইতে চান, তারপর ডিরেক্টলি যেই কাজ করা লাগে ওই কাজ করতে হবে।
হ্যাঁ, এই যে
এখন ধরেন যে তিন মাস বা দুই মাস আপনি আমাদের সাথে ডিসকাশন করলেন, তারপর ডিসিশন নিলেন যে আপনি যাবেন কি যাবেন না, তারপর রেজিস্ট্রেশন করলেন অথবা করলেন না।
এরপরে ডেডলাইন শিট, হ্যাঁ,
ক- করলে তো তখন হচ্ছে আপনারও বিপদ, আমাদেরও বিপদ। আমরা হাতে কম কম সময় পাবো আপনার রিকোয়ারমেন্ট ম্যাচ করা, তারপর প্রোগ্রাম খোঁজা।
তারপরে এই যে পোস্ট পোস্ট অ্যাপ্লিকেশন যে কাজগুলা, হ্যাঁ অনেকে বলেন ভাই অ্যাপ্লিকেশন করে দেন, অ্যাপ্লিকেশন করতে চাই, আমাকে পাঠায় দেন, জিনিসগুলো কিন্তু এত ইজি না।
আবার এমন
হ্যাঁ, ঘন্টার পর ঘন্টা সময় দেওয়া লাগতেছে এক একজনের প্রপারলি সার্ভ করার।
আবার ধরেন যে অ্যাপ্লিকেশন আমি করলাম, কিন্তু অ্যাপ্লিকেশন করার পর আরো অনেক প্রসিডিউর আছে, যেরকম প্রি এনরোলমেন্ট করা, তারপর চিমিয়া করা। চিমিয়ার পোর্টাল আবার আ ধরেন আগস্ট সেপ্টেম্বরের আ কিছু সময়ের জন্য ওইটা অফ থাকে। তারপর প্রি এনরোলমেন্টের পোর্টাল মার্চ থেকে খুলে, তারপর আ সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত ওপেন থাকে। আবার এই কোনো কোনো ইউনিভার্সিটিতে ওইটা ভ্যারি করে।
তো ভেরিয়াস কাস্টমাইজ, অনেকে আছে অফিসে আইসা, ভাই টোটাল প্রসেস আপনি কি কি করবেন এটা আমাকে একটু বলুন।
তো কি কি করবেন একটু বলুন।
এটা কোনো কোশ্চেন হইতে পারে না, ঠিক আছে? টোটাল প্রসেস আমাদের তিন মাস ধরেও চলতে পারে, চার মাস পাঁচ মাস ধরেও চলতে পারে।
ধরেন টোটাল প্রসেস আপনার আমি করতেছি, একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করলাম, তো এই ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন যেরকম অন্য ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন কিন্তু ওরকম না।
হ্যাঁ,
তো প্রসেস চেঞ্জ হচ্ছে, এটা আমাদেরও শিখতে হইতাছে।
এবং এটা
তো ওরকম যদি
শিখতে হইতেছে বলতে তোমার ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভ্যারি করে জন্য দেখতে হইতেছে, কারণ যে আমরা পারফেক্টলি অ্যাপ্লিকেশন করতে চাই।
ভ্যারি করছে। হুম হুম হুম
যেসব এজেন্সি কাজ করে ইটালি নিয়ে, তুমি তো জানোই কি করছে কাজ, তোমার নিজের সাথেও করছে। ওই অন্ধের মতো খালি একটা অ্যাপ্লিকেশন সাবমিট করে দিলাম আর কাজ হয়ে গেল, ব্যাপারটা এরকম না। এই যে এই মোটিভেশনাল ভিডিওর ডেডলাইন খুবই শর্ট, যাকে আমরা দিচ্ছি ইনস্ট্রাকশন সে এখন জবে আছে, মানে অফিসে অফিস ওয়ার্ক করতেছে, এর মাঝখানে তার তিন মিনিট সময় বাইর করে আজকের মধ্যে ভিডিওটা সাবমিট করতে হবে। এখন আপনি যে ওই যে এজেন্সি দিয়ে কাজ করান, ওরা কি আপনাকে এরকম কাস্টমাইজ ভাবে বলবে? ওরা তো এই ভিডিও ছাড়াই আপনার অ্যাপ্লিকেশন রাইখা দিবে, তখন অ্যাপ্লিকেশন রিজেক্টেড। সো দয়া করে অযাচিত প্রশ্ন ওই হোয়াটসঅ্যাপে না করে আমার ভিডিওগুলো আগে দেখবেন, সিরিয়াস হয়ে রিয়েল অ্যাপ্লিকেশন করতে আসবেন আমাদের কাছে। আইসা পুরা প্রসেসে আমরা কি করব, আমরা কোন ল্যাপটপ দিয়ে কাজ করব, কোনখানে বসে কাজ করব, এগুলো না জিজ্ঞেস করে আপনার কাজের উপরে বিলিফ রেখা কাজ আগায় যেতে হবে। এবং যেখানে যে পেমেন্ট, নর্মালি আমাদের স্টুডেন্টদের সাথে আমরা হচ্ছে বারবার পোক করি না। আমাদের যে সার্ভিস পেমেন্ট প্লাস এই যে আপনাদের চিমিয়া ফি টি যা আছে, health insurance fee, housing fee ইটালির ক্ষেত্রে, ফিনল্যান্ডের ক্ষেত্রেও সেম, সব সব পেমেন্ট একবারে করে আপনি ডিপোজিট করবেন, যাতে আমাদের বারবার পোক করা না লাগে, ঠিক আছে? আর যারা সিরিয়াস তারা এখন থেকে ইটালির অ্যাপ্লিকেশন প্রসেস করতে পারেন। সামনে নভেম্বর থেকে পরের বছরের অ্যাপ্লিকেশন শুরু হবে, ওইটার জন্য ওয়েট করতে পারেন, আপনাদের ইচ্ছা। এখনও কিছু কিছু ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন চলতেছে, অ্যাপ্লিকেশন করাই শেষ না, অ্যাপ্লিকেশন করা থেকে মাত্র কাজ শুরু, এরপরে অনেক কাজ করতে হয়।
অ্যাপ্লিকেশন চলতেছে,
সো দয়া করে এই যে এখন আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন, ভাই আমাকে একটু সময় দেন, অফিসে আসতে চাই।
অফিসে আসতে চাই।
হ্যাঁ, আপনারা নিজেরাই জানেন না যে আপনারা কোন কান্ট্রির জন্য এলিজেবল। আপনাদের স্টাডি গ্যাপ যদি তিন চার বছরের বেশি হয়, ইটালি আপনাকে ভিসা দিবে না। প্রফেশনাল খাতিরে কেউ কেউ দশ বছর দশ পনেরো বছরের যদি যাদের সাবজেক্ট রিলেটেড জব এক্সপিরিয়েন্স আছে, তারা হয়তো বা মাস্টার্সে ভিসা পাইতে পারেন, বাট নর্মালি জেনারেলি তিন চার বছরের বেশি স্টাডি গ্যাপ হইলে ইটালি ভিসা দেয় না। বউ বাচ্চা সহ ইটালিতে যাইতে পারবেন না, এগুলা শত শত ভিডিওতে বলা হয়েছে। যারা বউ বাচ্চা সহ মুভ করতে চান তাদের জন্য ফিনল্যান্ড বেস্ট।
ফিনল্যান্ড বেস্ট।
কিন্তু ইটালির ইটালির বেস্ট ইয়া হচ্ছে ইটালিতে টিউশন ফি নাই, তার উপর রিজিওনাল স্কলারশিপ পাবেন চব্বিশ হাজার ইউরো পর্যন্ত।
ফ্যামিলির জন্য স্কলারশিপ।
ওই রিজিওনাল স্কলারশিপ কখন পাবেন সেটাও আবার অনেকে আমাদেরকে অফিসে এসে জিজ্ঞেস করেন। আপনি আগে তো ভিসা পাইতে হবে ভাই, আপনার আগে ইউনিভার্সিটিতে যাইতে হবে।
আপনার ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করার পর ভিসা অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। মানে দুইটা হচ্ছে ভাইটাল জিনিস, মাঝখানে তো অনেক প্রসেস আছেই। তারপর এমনও স্টুডেন্ট আছে অ্যাডমিশন হয় নাই, ভিসা পায় ওইখানে গেছে, যাওয়ার পর স্কলারশিপ তো অ্যাডমিশন তো হয়ই নাই, স্কলারশিপ অবভিয়াসলি পাবে না। আবার আমার রুমমেট যারা আছে দুইজন শ্রীলঙ্কান, ওদের অ্যাডমিশন হয়েছে কিন্তু স্কলারশিপ পাচ্ছে না। তো অনেকগুলা ডেডলাইন আছে। তো এখন আপনারা যদি ওই এ টু জেড প্রসেস আমরা একবারে বইলা দিতে চাই তাহলে একটা বই লেখা লেখা লাগবে।
অনেক অনেক প্রসেসেই না ঢুকেন সম্ভব না তো কিভাবে? হ্যাঁ, বই লেখা লাগবে, সম্ভব না তো। আর প্রসেস তো এক এক ইউনিভার্সিটির এক এক রিজিয়নের এক এক রকম, ঠিক আছে?
হুম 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 এক এক রকম।
এই যে এক ট্যাক্স কাট করতে গিয়ে আমি নেক্সট ভিডিওতে এই রোহিতের বা রুবায়েতের যে ডকুমেন্টগুলো আছে ওগুলার একটা শর্ট ভিডিও আপনাদেরকে দিব, যে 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 ডকুমেন্ট লাগছে।
এটা
তো একটা ট্যাক্স কার্ড করতে গিয়া মানে কত জায়গায় যে যাওয়া লাগছে, দিন শেষে ট্যাক্স কার্ড করা গেছে অনলাইনেই।
অনলাইন
সো দয়া করে যার সাথে কাজ করবেন, অনেক আগরুম বাগরুম লোককে তো নিজের ফ্যামিলির লোককেও বিশ পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা দিয়ে দেন কানাডার ভিজিট ভিসার জন্য। আমাদের তো আর বিশ পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা না, ওই টাকা নিলে তো গুলশানে অফিস দিতাম, বুঝেন নাই? হেলিকপ্টার দিয়ে অফিসে নামতেন। সো যেহেতু ওই টাকা নিচ্ছি না, যেই টাকা নিচ্ছি ওই টাকা হালাল করে নিচ্ছি, দয়া করে টাকা দিয়ে কাজ করেন, কাজ প্রফেশনাল হবে। আইসা অফিসে এই পুরা প্রসেস কিভাবে করবেন, মানে যত ফ্রি নিতে চান, ফ্রি তো দিচ্ছি আপনাদেরকে, ভিডিও দিচ্ছি, কনসালটেন্সি দিচ্ছি ফ্রি, রোজার মাসেও দিচ্ছি, কিন্তু
অনেক অনেকেই ধরেন যে একশো জনের মধ্যে আশি জনই ফ্রি কনসালটেন্সি নিয়েই যাচ্ছে।
হ্যাঁ এর মাঝখানে আবার এজেন্সির লোকও আছে। এজেন্সির লোক আমাদের কাছ থেকে কনসালটেন্সি নেয়, তাদের স্টুডেন্টকে সার্ভ করে, স্টুডেন্ট হয়ে আমাদের হোয়াটসঅ্যাপে আসে, ঠিক আছে? তো নাইনটি পার্সেন্ট কেসে হয়তো তাও আশি পার্সেন্ট বললো, নাইনটি পার্সেন্ট কেসে হচ্ছে ভুয়া, মানে ভুয়া বলতে অ্যাকচুয়ালি এরা কোনো কাজ করবে না, আন্দাজি খালি টাইম পাস করতেছে, ঠিক আছে? বাকি দশ পার্সেন্ট এই যে আমরা যদি রেজিস্টার্ড অ্যাপ্লিকেন্টদের সার্ভিস না দেই বা এই যে ডেডিকেটেড ইয়াটা যদি না দিতে পারি সলিউশন, তাহলে তাদের প্রসেস আগাবে কেমনে? সো আমার তো প্রায়োরিটি তাদের আগে, এইভাবে সেট করতে হয়। আমাদের আগামী মাসেও ভিসা ইন্টারভিউ ডেট আছে ফিনল্যান্ডের, তাদের কাজ আছে। সো দয়া করে যেইভাবে কাজ করতে বলে ওইভাবে করেন, যেইভাবে সার্ভিস ফি দিতে বলে ওইভাবে দেন, সামনে আগান, প্রসেসে ঢুকেন, খালি ওই অফিসে আইসা চেহারা দেখলে লাভ নাই, ঠিক আছে? আর আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে পয়েন্ট টু পয়েন্ট ভয়েসে কথা বললে যা হবে, অফিসে এসে কথা বললে তাই হবে। আপনারা অনেকে আছে আপনাদের ডকুমেন্ট নিয়ে অফিসে আসেন, যেটা আমাদের মাথায় সেট হয়ে গেছে, ডকুমেন্ট দেখার কিছু নাই। ডকুমেন্ট হোয়াটসঅ্যাপে আপনি জাস্ট টেক্সট করে বললেই হবে যে আমার ব্যাকগ্রাউন্ড এটা, শেষ। ওই সার্টিফিকেটের কালার দেখে আর লাভ নাই তো, ঠিক আছে? কাজে ঢুকেন, কাজে ঢুকেন। বহুত কাজ করতে হয়, বহুত। এই যে ভ্যাকেশনে আইসা ইয়া নাই, ইটালি গেলেও ওই পড়াশোনার মাঝখানে সমানে কাজ করতে হইতেছে আপনাদের, করা লাগবে, যেহেতু রেসপন্সিবিলিটি নিছি। অন্যদের মতো তো না যে ভিসা না হইলেও তিন লাখ টাকা দেন, তিন লাখ টাকা দিয়া, হ্যাঁ
যে ভিসা হুম আফটার ভিসা পেমেন্ট, কিন্তু অ্যাপ্লিকেশন ফি বিশ হাজার টাকা।
হ্যাঁ after after visa payment, but সব পেমেন্ট ভিসার আগেই, ভিসার পরে যেটা নিবে ওই পাসপোর্ট আটকায় নিবে আরো আরো এক্সট্রা টাকা। সো দয়া করে আগে বুঝেন যে কাদের সাথে কাজ করতেছেন, তারপরে কাজে নামেন। অনেক ভিডিও দেওয়া আছে ফিনল্যান্ডে কারা অ্যাপ্লাই করতে পারবে, কাস্টমাইজ প্রোগ্রাম চলতেছে ফিনল্যান্ডে আইএলটিএস ছাড়া জব এক্সপিরিয়েন্স দিয়ে। ইটালিতে মোটা দাগে আমি বলে দিছি কারা অ্যাপ্লাই করতে পারবে। ইটালিতে ব্যাচেলার অ্যাপ্লাই করতে আইএলটিএসে সিক্স লাগবে, টল্ক দিতে হবে। আপনারা আসেন ভাই, আইএলটিএস ছাড়া আমাকে ট্রাই করেন। আইএলটিএস ছাড়া কিভাবে করবো ভাই, সুযোগ তো নাই। এক দুইটা ইউনিভার্সিটি থাকলে থাকতে পারে, কিন্তু এম্বাসি ভিসা নিয়ে দেখবেন যে ক্যাচাল লাগাই দিছে,
আর আর যেই কান্ট্রি নিয়ে আগান, ইটালির জন্য অ্যাটলিস্ট আপনার বিশ লাখ টাকার মতো থাকতে হবে। পনেরো লাখ টাকা আপনার ব্যাংকে আর পাঁচ লাখ টাকা আপনার প্রসেসিং এ পারপাসে খরচ হবে।
খরচ
ফিনল্যান্ডের ক্ষেত্রে মিনিমাম তিরিশ লাখ টাকা থাকতে হবে। এখন অনেকে আহ, হ্যাঁ, ব্যাংকে পনেরো লাখ আর বাকিটা টিউশন ফি আর প্রসেসিং।
ব্যাংকে পনেরো লাখ
এখন অনেকে বলে যে ভাই ব্যাংকের সাপোর্ট নিয়ে আমি দেখাই দিতে চাই। তো ওই রিস্কগুলা যদি আপনি ওই রিস্ক নিয়ে আগাইতে চান তাহলে ওই রিস্ক হচ্ছে আপনার পুরাটা।
আপনার
আর বাকি প্রসেসের গ্যারান্টি আমরা দিতে পারবো, বাট ওই রিস্কটার জন্য আমরা ওই রিস্কের কোনো গ্যারান্টি দিতে পারবো না। তো ওই দুই নাম্বারের জিনিসগুলো আর কি আহ, আমরা ওরকমভাবে সাপোর্ট করি না। তো আহ, ওই যেটা বললাম আর কি, আপনি আহ, ধরেন যে বিশ লাখ টাকার যদি কম থাকে তাহলে ইটালিতে অ্যাপ্লাই করলে আসলে ওরকম লাভ নেই।
লাভ নাই। মানে এটা তো অন্য এজেন্সি আপনাদেরকে বলবে না, ওরা তো অ্যাপ্লিকেশন করেন, পারবেন, যান, পরে দিন শেষে কিন্তু আপনার ভিসা নেগেটিভ, আপনি নিজেও বুঝবেন না যে কেন আসছে।
হুম, সলিউশন দিবে শুধু। হ্যাঁ, কেন আসছে।
একজন অ্যাপ্লিক্যান্ট আমার পরিচিত, সে হোটেল বুকিং দিয়া সে ভিসার জন্য দাঁড়াইছে, যেখানে বাসা ভাড়া রিয়েল বাসা ভাড়া দেওয়ার পরও মানুষ ভিসা পাচ্ছে না, ওখানে হোটেল বুকিং দিয়া ভিসা দিবে। সো দয়া করে
অনেকের আবার দেয়, কিন্তু ওটা ধরেন যে হ্যাঁ, ওটা ইউনিক কেস।
ওই অনেকের কথা চিন্তা করে তো লাভ নাই। হ্যাঁ, ইউনিক কেস, ওই যে জ্বরে বকমরে টাইপ ইয়া করে তো লাভ নাই।
হুম, ওটা
আপনার টোটাল প্রসেস প্রসেসের মতো আগাইতে হবে। যাদের এইচএসসি ইন্টারে ভালো জিপিএ আছে ফোর পয়েন্ট ফাইভ বা তার উপরে, আইএলটিএসে সিক্স আছে, টল দিবেন, অ্যাপ্লাই করবেন।
হুম অ্যাপ্লাই করতে
মাস্টার্সে জিপিএ ধরেন থ্রি এর উপরে, three point three, three point two করেন অ্যাপ্লিকেশন। এগুলা তো আমরা রেজাল্ট ওরিয়েন্টেড আপনাদেরকে ফিডব্যাক দিচ্ছি, অন্য এজেন্সির মতো না যে কইরা ফেলান আপনার টু থাকুক, হ্যাঁ একশো একটা দেশের ভিসা করতেছে।
যে বাংলাদেশে বৈশা একশো একটা দেশের ভিসা করতে।
আমরা তো জানি যে কাদের ভিসা হয় কাদের হয় না, অ্যাটলিস্ট তো আইডিয়া আছে। ওই জায়গা থেকে এন্ড পয়েন্ট যাই না আপনাদের ফিল্টারিং করে ফিল্টার আউট হওয়া ফাইল নেই। হ্যাঁ, এবং এই যে সার্ভিস সময়, ভ্যাকেশনের সময় সহ দিচ্ছি, এটার ভ্যালু যদি মনে হয় যে দিবেন, তাহলে সার্ভিস ফি দিয়ে রেজিস্ট্রেশন করে তারপরে কাজ স্টার্ট করেন। আল্লাহ হাফেজ সবাইকে।
না।